আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লায় অনুষ্ঠিত হবে জুলাই সমাবেশ। বাঙালি জাতির ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় জুলাই, এবং বাঙালির এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে জুলাই। কুমিল্লায় আহত শহীদ এবং বীরদের সম্মানে জুলাই সমাবেশ অনুষ্ঠিত হবে আগামী ষোলোই মে বিকাল তিনটায় কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমিতে। এই জুলাই আন্দোলনটা শুরু হয়েছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, এবং বাংলাদেশে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছিল আমাদের কুমিল্লার মানুষ। গত পঞ্চাশ বছর বললে আমরা ভুল হবে, আমরা আর বেশি সময় ধরে কুমিল্লার মানুষ বঞ্চিত, কুমিল্লার মানুষ অবহেলিত, কুমিল্লার মানুষ তাদের প্রাপ্য অধিকার অধিকারটুকু পাচ্ছে না। কুমিল্লার মানুষ কোটা এবং বিভিন্ন নানা বৈষম্যের কারণে কুমিল্লা বারবার বঞ্চিত হয়েছে। আর এবার আমরা দেখেছি বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে অফলাইন এবং অনলাইনে সবচেয়ে বেশি সক্রিয় ছিল কুমিল্লার কৃতি সন্তানরা, তারাই আসলে নেতৃত্ব দিয়েছে সেই জুলাই আন্দোলনে। এবং বর্তমান সরকারে এবং বর্তমান রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদগুলোতে রয়েছে কিন্তু কুমিল্লার মানুষ। তারপরও কি কুমিল্লার বৈষম্য দূর হয়েছে? কুমিল্লাবাসী গত নয় মাসে কি তাদের প্রাপ্য অধিকারটুকুর বিন্দু মাত্র পেয়েছে? কুমিল্লাবাসীর যে প্রাপ্য অধিকার ছিল, যে অধিকারগুলোর জন্য কুমিল্লার মানুষ আন্দোলন করেছে, যেই জিনিসগুলো কুমিল্লার হওয়ার কথা ছিল একটা কি হয়েছে? বিশেষ করে কুমিল্লা বিভাগ, কুমিল্লা বিমানবন্দর, ঢাকা কুমিল্লা সরাসরি রেলপথ, কোনোটা কি হয়েছে? কোনোটার উদ্যোগ কি হয়েছে কিনা, এটা আসলে কুমিল্লাবাসী জানে। আন্দোলনের অন্যতম নায়ক আসিফ মাহমুদ ভুইয়া সজীব, উনি শুধুমাত্র জুলাই আন্দোলনের নায়কই নয়, উনি একজন বর্তমান উপদেষ্টা। শুধু উপদেষ্টা বললে ভুল হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেষ্টা, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এবং হচ্ছে ক্রীড়া উপদেষ্টা, উনি ওনার সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে উনি আছেন এবং ওনার আন্ডারে হচ্ছে বিভাগ এবং সিটি কর্পোরেশনগুলো। আমরা প্রত্যাশা করব আসিফ মাহমুদ ভুইয়ার হাত ধরে কুমিল্লা দ্রুত বিভাগ বাস্তবায়ন হবে এবং কুমিল্লা সিটি কর্পোরেশন করে ডেলে সাজাবেন। এবং আরো কয়েকজনের কথা না বললে না, বিশেষ করে যারা আসলে আগামীকালকে ষোলোই মে যারা সংবর্ধনা পাবেন তাদের অন্যতম হচ্ছে সাইফুর রহমান সাগর, যে ফেস the পিপলের কর্ণধার। সাইফুর রহমান সাগর ওনার টকশোর মাধ্যমে কিন্তু জুলাই আন্দোলনকে সক্রিয় করেছিলেন, কিন্তু এখন আমরা প্রত্যাশা করব উনি ওনার এই ফেস the পিপলের মাধ্যমে দ্রুত কুমিল্লা বিভাগ এবং কুমিল্লার যে বৈষম্যগুলো রয়েছে সেই বৈষম্যগুলো নিয়ে কথা বলবেন। এবং এই মুহূর্তে আরেকটা ব্যক্তির কথা যদি আমরা বলি, যে যেখানে আন্দোলন সেখানে হাসনাত আবদুল্লাহ। সেই হাসনাত আবদুল্লাহ কুমিল্লার দেবিদ্বার উপজেলা কৃতি সন্তান। সেই হাসনাত আবদুল্লাহ যারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছে, কুমিল্লা বিভাগ, কুমিল্লা বিমানবন্দর, ঢাকা কুমিল্লা সরাসরি রেলপথ বাস্তবায়নে হাসনাত আবদুল্লাহর ভূমিকা চাই, রিফাত রশিদের ভূমিকা চাই, বাকের মজুমদারের ভূমিকা চাই। আমরা প্রত্যাশা করছি তারা এই ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা রাখবেন। এই বললাম আন্দোলনের যারা নেতা তাদের কথা বললাম। আমরা সমন্বয়কদের কথা বললাম। সমন্বয়ক ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের যারা গুরুত্বপূর্ণ উপদেষ্টা রয়েছে তাদের মধ্যে অন্যতম কুমিল্লা নগরীর কৃতি সন্তান বর্তমান খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। আমরা আলী ইমাম মজুমদারের ভূমিকা দেখতে চাই কুমিল্লার উন্নয়নে। আমরা বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল। আসিফ নজরুল আমাদের কুমিল্লার কৃতি সন্তান।
আসিফ নজরুল আমরা ভূমিকা দেখতে চাই। আমরা চাই যে জুলাই আন্দোলন হয়েছে বৈষম্য মুক্ত বাংলাদেশ করার জন্য, তাদের হাত ধরে কুমিল্লা কেন এখন পর্যন্ত বৈষম্য মুক্ত হলো না, কুমিল্লা বিভাগ কেন এখনো বাস্তবায়ন হলো না, ঢাকা কুমিল্লা রেলপথ কেন এখনো নির্মাণ কাজ শুরু হয় নাই, কুমিল্লা বিমানবন্দরের কার্যক্রম কেন এখন পর্যন্ত শুরু হয় নাই, এই প্রশ্নগুলো আমি রাখতে চাই কুমিল্লার উপদেষ্টা এবং কুমিল্লার সমন্বয়কদের কাছে। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করছি, কথা হবে পরে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।